আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব সিরিয়ায় নতুন সূর্যোদয় দেখছেন রেসেপ তাইয়েব এরদোয়ান। জানিয়ে দেব মার্কিন নিষেধাজ্ঞার প্রতিক্রিয়ায় চীনের পাল্টা নিষেধাজ্ঞা। এরপরে জানিয়ে দেব জাতিসংঘে কান্নায় ভেঙে পড়লেন ফিলিস্তিনি রাষ্ট্রদূত। সর্বশেষ জানিয়ে দেব ৬,০০০ বন্দীকে মুক্তির ঘোষণা দিয়েছে মিয়ানমারের জান্তা সরকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সিরিয়ায় নতুন সূর্যোদয় দেখছেন রেসেপ তাইয়েব এরদোয়ান। মধ্যপ্রাচ্যের যুদ্ধবিধ্বস্ত দেশ সিরিয়া নিয়ে আশার আলো দেখছেন তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েব এরদোয়ান। তার দাবি, সিরিয়ায় সরাসরি পদক্ষেপ না নিয়েও তুরস্ক উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করছেন। আজ বার্তা সংস্থা আনাদোলুর এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রেসিডেন্ট এরদোয়ান বলেন, আমরা সরাসরি সিরিয়ায় পা রাখিনি, তবে আমরা দেশটির প্রতিটি ইস্যুতে ব্যাপকভাবে মনোযোগ দিচ্ছি এবং সেগুলো মোকাবেলা করছি। দেশটিতে বর্তমান অবস্থান নিয়ে এসেছি। এখন সিরিয়ায় আবার সূর্য উঠেছে। তুরস্কের উর্দু প্রদেশে একে পার্টির অষ্টম সাধারণ প্রাদেশিক কংগ্রেসের বক্তৃতা করার সময় এরদোয়ান এই মন্তব্য করেছেন। তিনি সিরিয়ার বর্তমান পরিস্থিতিকে তুরস্কের আঞ্চলিক নীতি এবং গুরুত্বপূর্ণ অর্জন হিসেবে তুলে ধরেন। এরদোয়ান বলেন, তুরস্কের সীমান্ত সুরক্ষায় সক্রিয় দৃষ্টিভঙ্গি এবং বহুমুখী কৌশল ইতিবাচক ফলাফল বয়ে এনেছে। তিনি আরও যোগ করেন, ওই অঞ্চলে ঐতিহাসিক পরিবর্তনগুলো আমাদের সীমান্তের বাইরেও ঘটেছে। সিরিয়ার পরিস্থিতি প্রসঙ্গে এরদোয়ান আরও বলেন, বিচ্ছিন্নতাবাদীরা খুনি হয়, তাদেরকে অস্ত্রকে বিদায় জানাবে, নতুবা তাদের অস্ত্রসহ সিরিয়ার মাটিতে পুঁতে ফেলা হবে। গত মাসের শুরুর দিকে সিরিয়ার ক্ষমতাসীন তুরস্ক সমর্থিত সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে স্থানীয় মিলিশিয়া গোষ্ঠীগুলোর মধ্যে বৈরিতা তৈরি হয়। এরই মধ্যে কুর্দিপন্থী যোদ্ধাদের অস্ত্র সমর্পণের পরামর্শ দিয়েছিলেন এরদোয়ান। তুরস্কের সংসদে একে পার্টির আইন প্রণেতাদের উদ্দেশ্যে তিনি বলেছেন, কুর্দি যোদ্ধারা যদি অস্ত্র সমর্পণ না করেন তাহলে তাদের মাটিতে পুঁতে ফেলা হবে। সিরিয়ায় চলমান ঘটনাবলীকে তুরস্কের কৌশলগত অগ্রগতি হিসেবে দেখছেন রিসেপ তাইয়েব এরদোয়ান। তার মতে, এই অঞ্চলে তুরস্কের নীতিমালা শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনার দিকে এগিয়ে যাচ্ছে। এদিকে মার্কিন নিষেধাজ্ঞার প্রতিক্রিয়ায় চীনের পাল্টা নিষেধাজ্ঞা। চীনা কোম্পানিগুলোর বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞার প্রতিক্রিয়ায় জাতীয় নিরাপত্তার স্বার্থ ও রপ্তানি নিয়ন্ত্রণ তালিকায় আমেরিকার ২৮টি কোম্পানিকে অভিযুক্ত করেছে চীনের বাণিজ্য মন্ত্রণালয়। ইরান ভিত্তিক সংবাদ মাধ্যম পার্স টুডের মতে, ইসরায়েলের Dynamics, Boeing Defence Space and Security, Lockheed Martin, Raytheon Defence Missile Industries এই কোম্পানিগুলোর মধ্যে রয়েছে। এছাড়া এই কোম্পানিগুলোর কাছে রয়েছে ডুয়েল পারপাস আইটেম রপ্তানি নিষিদ্ধ করেছে চীন।
চীন এমন এক সময় এই প্রতিক্রিয়া দেখালো যখন তারা মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক ও প্রযুক্তিগত চাপ মোকাবিলা করার ক্ষমতা অর্জন করেছে। আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুমকি দিয়েছেন যে চীন সহ আরও কয়েকটি দেশ থেকে আমদানিকৃত পণ্যের উপর ভারী শুল্ক আরোপ করা হবে। আগামী 20 জানুয়ারি ট্রাম্প হোয়াইট হাউসে প্রবেশ করার পর বেইজিং এরপর ওয়াশিংটনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে যা ঘটতে পারে তা মোকাবেলা করার জন্য চীন নিজেকে প্রস্তুত করেছেন বলে মনে করা হচ্ছে। ট্রাম্প তার প্রথম মেয়াদে চীন থেকে আমদানিকৃত পণ্যের উপর ভারী শুল্ক আরোপ করে এবং চীনের সঙ্গে বাণিজ্য যুদ্ধকে কঠোর করছিলেন। এখনও তিনি সেদিকে অগ্রসর হতে বদ্ধপরিকর। যদিও ট্রাম্প আমেরিকার অর্থনৈতিক, বাণিজ্যিক এবং শিল্প খাতগুলোকে রক্ষা করতে চীনের সঙ্গে ব্যবসার ক্ষেত্রে শুল্ক বৃদ্ধি করা এবং প্রযুক্তি সহযোগিতায় কঠোরতা আরোপের ঘোষণা দিয়েছেন, তবুও এটা স্পষ্ট যে চীনের বাণিজ্যিক এবং অর্থনৈতিক শক্তি বৃদ্ধির সঙ্গে সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র তার বৈশ্বিক আধিপত্য হারানোর বিষয়ে উদ্বিগ্ন। প্রকৃতপক্ষে আমেরিকার লক্ষ্য হল বিশ্বের দক্ষিণ পূর্ব অক্ষের তিন শক্তিকে ধ্বংস করা কিংবা দুর্বল করা। ওই তিনটি শক্তি হল ইরান, রাশিয়া এবং চীন। পশ্চিম এশিয়া যুদ্ধ ও অস্থিরতা বৃদ্ধি এবং ইউক্রেন যুদ্ধের আগুনে ঘি দেওয়া এবং চীনের সঙ্গে বাণিজ্য যুদ্ধকে তীব্রতর করা ইত্যাদি ব্রিক্স জোট কেন্দ্রিক বিশ্বের দক্ষিণাঞ্চলীয় শক্তিগুলোর উত্থানকে মোকাবিলা করার মার্কিনী কৌশল। বাণিজ্যিক ও আর্থিক খাতসহ বিভিন্ন ক্ষেত্রে ব্রিক্সের সাফল্যের ব্যাপারে ট্রাম্প যে অগ্রগতি প্রতিক্রিয়া দেখিয়েছেন তাতে বোঝা যাচ্ছে আমেরিকার কোম্পানিগুলো ডুয়েল পারপাস আইটেম রপ্তানি নিষিদ্ধ করার ক্ষেত্রে চীন যে পদক্ষেপ নিয়েছে তা ওয়াশিংটনের ক্রমবর্ধমান অর্থনৈতিক, সামরিক এবং নিরাপত্তা চাপের বিরুদ্ধে দক্ষিণ বিশ্বের শক্তি প্রমাণ করে। যেমনভাবে দক্ষিণ বিশ্বের একে অপরের শক্তি ইরান ও রাশিয়া হোয়াইট হাউসের অনেক ষড়যন্ত্র, বিশেষ করে পশ্চিম এশিয়া ও ইউক্রেনের রাজনৈতিক, অর্থনৈতিক, সামরিক ও নিরাপত্তার চাপকে নিষ্ক্রিয় করে দিতে সফল হয়েছে। অতএব হোয়াইট হাউসে ট্রাম্পের অন্যতম গুরুত্বপূর্ণ মিশন হল বেইজিংয়ের উপর সর্বাত্মক আঘাত হানা, যাতে চীনের ক্রমবর্ধমান অর্থনৈতিক এবং বাণিজ্যিক অগ্রগতির বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য একটি সুরক্ষা প্রাচীর তৈরি করা যায়। এদিকে জাতিসংঘে কান্নায় ভেঙে পড়লেন ফিলিস্তিনি রাষ্ট্রদূত। যে শেষ পর্যন্ত টিকে থাকবে গল্পটা সেই বলবে, আর আমরা কতটুকু পেরেছি, কতটুকু করেছি, আমাদের কথা মনে রেখো। কথাগুলো গাজার আল আদোয়া হাসপাতালের সাদা একটি বোর্ডে লেখা ছিল। সাধারণত যে বোর্ডে রোগীর অস্ত্রোপচারটা কিভাবে করা হয় তা লেখা থাকে। মৃত্যুর আগ মুহূর্তে কথাগুলো লিখেছিলেন চিকিৎসক আবু মোহাম্মদ নুজাইলা। 2023 সালে ইসরায়েলের বিমান হামলায় নিহত হয়েছেন তিনি। শুক্রবার জাতিসংঘের বৈঠকে চিকিৎসক মোহাম্মদ আবু নুজাইলার কথাগুলো পড়ে শোনান জাতিসংঘে নিযুক্ত ফিলিস্তিনের রাষ্ট্রদূত রিয়াদ মনসুর। এ সময় কান্নায় ভেঙে পড়েন তিনি। গাজায় ইসরায়েলের গণহত্যা বন্ধে পদক্ষেপ নিতে নিরাপত্তা পরিষদের প্রতি আহ্বান জানান তিনি। চিকিৎসক আবু নুজাইলা একজন ফিলিস্তিনি অধিকার কর্মী ছিলেন। আন্তর্জাতিক চিকিৎসা মানবিক সংস্থা ডক্টরস উইদাউট বর্ডার্সের একজন স্বাস্থ্যসেবা কর্মী হিসেবে কাজ করতেন।
অত্যন্ত প্রতিকূল যুদ্ধ পরিস্থিতির মধ্যে নিজের জীবন বাজি রেখে আহতদের চিকিৎসা দেন আবু নুজাইলা। শুক্রবার নিরাপত্তা পরিষদে মধ্যপ্রাচ্য পরিস্থিতি নিয়ে জাতিসংঘে ফিলিস্তিনের দূত রিয়াদ মনসুর বলেন, গাজায় এই নরকের অবসান ঘটানোর দায়িত্ব সম্মিলিতভাবে আমাদের। যে জাতিগত নিধন চলছে তা বন্ধ করা সম্মিলিত দায়িত্ব আমাদের। তিনি বলেন, জীবন বাঁচানোর বাধ্যবাধকতা আপনাদের রয়েছে। নিজেদের জীবন ঝুঁকি নিয়ে ফিলিস্তিনের চিকিৎসক ও চিকিৎসা কর্মীরা সেই কাজটা হৃদয় দিয়ে করেছেন। তারা ভুক্তভোগী মানুষগুলোকে হামলা স্বীকার করে ছেড়ে যাননি। আপনারা তাদের ছেড়ে যাবেন না। ইসরায়েলকে দায়মুক্তি করে দেওয়া বন্ধ করুন, জাতিগত নিধন বন্ধ করুন, নিঃশর্তভাবে এখনই এই আগ্রাসনের পরিসমাপ্তি ঘটান। এদিকে ৬,০০০ বন্দীকে মুক্তির ঘোষণা দিয়েছে মিয়ানমারের জান্তা সরকার। মিয়ানমারের জান্তা সরকার স্বাধীনতার দিবস উপলক্ষে ৬,০০০ বন্দীকে মুক্তি দেওয়ার ঘোষণা দিয়েছেন। এর মধ্যে ১৮০ বিদেশি নাগরিক রয়েছেন। ২০২১ সালের ফেব্রুয়ারিতে সামরিক বাহিনী বেসামরিক সরকারকে উৎখাত করার পর দেশটির বড় ধরনের রাজনৈতিক অস্থিরতার মধ্যে পড়েছে। জান্তা সরকারের এই সিদ্ধান্তটি আসছে জাতীয় নির্বাচন সামনে রেখে, যা এই বছর আয়োজন করার পরিকল্পনা রয়েছে। মিয়ানমারের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের বরাত দিয়ে রয়টার্স এই তথ্য জানিয়েছেন। জান্তা সরকার বলছে, ২০২৪ সালে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করবে, তবে বিরোধী দলগুলো এই পরিকল্পনাকে ভুয়া ও প্রোপাগান্ডা হিসেবে বিবেচনা করে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে। সামরিক জান্তার হাতে বন্দীদের মধ্যে দেশটির সাবেক নেতা অং সান সুচির এবং তার সহকর্মীরা আছেন, যারা বর্তমানে বিভিন্ন অভিযোগে কারাবন্দী। ৭৯ বছর বয়সী সুচি, যাকে ২০২১ সালে জান্তা সরকার ক্ষমতাচ্যুত করে ১৪টি ফৌজদারি অভিযোগে ২৭ বছরের সাজা ভোগ করছেন। অভিযোগগুলোর মধ্যে রয়েছে উস্কানি, নির্বাচনে কারচুপি এবং দুর্নীতি। যদিও সুচি সব অভিযোগ অস্বীকার করেছেন বলে জানিয়েছেন তার আইনজীবীরা। মিয়ানমারের সামরিক বাহিনীর শাসন শুরু হওয়ার পর থেকে দেশটির গভীরে অর্থনৈতিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। এ সময় মিয়ানমারের অর্থনীতি আন্তর্জাতিক বাজারে একটি প্রতিশ্রুতিশীল শক্তি হিসেবে দেখা হলেও এখন তা ব্যাপক চাপে রয়েছে। সামরিক বাহিনী একাধিক ফ্রন্টে বিদ্রোহীদের সঙ্গে লড়াই করছেন এবং দেশটির জনগণের উপর চাপ দিন দিন বাড়ছে। এদিকে বন্দীদের মুক্তির সিদ্ধান্ত রাজনৈতিক এবং আন্তর্জাতিক অঙ্গনে বিভিন্ন প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। বিশেষ করে জান্তা সরকারের এই পদক্ষেপে তাদের শাসন ব্যবস্থার বৈধতা নিয়ে প্রশ্ন উঠেছে।